ফেলে দেয়া কাপড়ের সঙ্গে হোগলা পাতার রশি, পাটের রশি আর বেনি মিলিয়ে তৈরি হচ্ছে নানা নকশার কারুপণ্য। মাত্র এক বছরেই এই পণ্য রপ্তানি করে কোটি টাকার বেশি আয় করেছেন মাহফুজুল গনি। শুরুতে বেশ কিছু ব্যবসা করলেও ব্যর্থ হন গনি ক্রিয়েশনের প্রতিষ্ঠাতা। এরপর চাকরিও করেন, কিন্তু চাকরি ভালো না লাগায় সেটি ছেড়ে দেন। তারপর বন্ধুদের কাছ থেকে ঋণ নিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকার পুঁজিতে চালু করেন কারুপণ্যের কারখানা।
আমি মূলত লাকিলি একটা চান্স পাই এবং ওয়ার্ল্ড ব্যাংকের একটা ফান্ড পাই, যেটা তিরিশ লাখের উপরে, থার্টি লাখের উপরে। এই টাকা দিয়েই আমি এক্সপোর্টের জন্য ফুললি প্রিপারেশন নেওয়া শুরু করি এবং আলহামদুলিল্লাহ আমি সফল হই।
দুই হাজার সতেরো সালে কারখানা চালু করলেও রপ্তানি শুরু করেন দুই হাজার তেইশ সালে। বর্তমানে তিনটি দেশে এই কারুপণ্য রপ্তানি করছেন মাহফুজুল গনি।
আমরা এখন মূলত তিনটা দেশে এক্সপোর্ট করতেছি, জার্মানি, ফ্রান্স আর অস্ট্রেলিয়া। এই তিন দেশে আমাদের মূলত এক্সপোর্ট যাচ্ছে। আর ইনডিরেক্ট এক্সপোর্ট তো আমাদের অনেক, আমরা বাংলাদেশের বড় বড় এক্সপোর্টার যারা আছে সবাদের মানে সকলের জন্যই আমরা কাজ করে দিই সাবকন্ট্রাক্ট হিসেবে। আমার এক্সপোর্ট হয়েছে তিন কোটি, এক বছরে তিন কোটি টাকার উপরে আমার এক্সপোর্ট হয়ে গেছে। আমরা সাধারণত প্রফিট মার্জিন টেন পার্সেন্ট রাখি, টেন পার্সেন্ট আমরা প্রফিট করি।
মাত্র তিনটি পণ্য দিয়ে শুরু করলেও বর্তমানে তিনশোটির বেশি পণ্য তৈরি হয় এই কারখানায়, যেখানে দৈনিক উৎপাদন সক্ষমতা প্রায় পঁচিশ হাজার পিস।
হোগলা পাতার সাথে যে ফেলে দেওয়া যে কাপড়, এই কাপড়টা আমরা কাজে লাগাই। এই যে আমরা এইটা তৈরি করছি এই কাপড় দিয়া, এটা হোগলা পাতা আছে। গার্মেন্টসে অনেক জুট ফেলে দেয় মানুষে, এটা আবার অনেকে কুড়ায় না আবার আমাদের কাছে বিক্রি করে, আমরা আবার এই প্রোডাক্ট দিয়ে এটা আবার আমরা দেশের বাইরে রপ্তানি করতেছি আর কি। এটা আমরা নিজেরা ড্রাই করি, এটা ন্যাচারাল হোগলা, এটা হচ্ছে আপনার র পাট, র পাটের আবার আমরা ড্রাই করি, ড্রাই করে আমরা এই প্রোডাক্টটা তৈরি করছি আর কি। এটার মধ্যে আমরা তিনটা কালার ইউজ করছি। এটা হচ্ছে যে তালের যেই খোসা আমরা ফেলে দিই, এটারে প্রসেসিং করে এটারে তালের হাঁস দিয়ে আবার একটা পণ্য তৈরি করা হয়। এটা কিন্তু খুব সুন্দর একটা লুক আসছে। এটা সম্পূর্ণ আপনার সনের একটা তৈরি আর কি, এটা সনের তৈরি, সনের বাস্কেট, এটা আপনার এই বেতের বাস্কেট। এই বাস্কেটের তো আসলে ইয়া হয় না, অনেক ধরেন বায়ার যে যেরকম চুজ করে আমরা ওইটা তৈরি করে দিই আর কি।
এসব পণ্য উৎপাদনের প্রাথমিক কাজ করা হয় দেশের বিভিন্ন জেলায়, আর রপ্তানিযোগ্য পণ্য রূপান্তর করা হয় এই কারখানায় স্থাপিত একশোটি যন্ত্রের সাহায্যে।
আমরা মূলত চায়না মেশিন ইউজ করি। আমাদের মেশিন আছে প্রায় এখন সুইং মেশিন আছে একশো, আর ডিরেক্ট কাজ করে আমাদের এখানে দেড়শোর উপরে।
আর ইনডিরেক্ট কাজ করে আমাদের প্রায় দুই হাজারের উপরে, যারা মাঠে বসে কাজ করে। আমাদের র মেটেরিয়ালগুলো সবই বাইরে হয়, যেমন আমরা রিসাইকেল ফ্যাব্রিক যেটা রিসাইকেল রশি, সেটা আমরা করি সিরাজগঞ্জে। সিরাজগঞ্জে আমাদের সেট আপ আছে, ওইখান থেকে আমরা রিসাইকেল রশিটা নিয়ে আসি। আর পাটের রশিটাও আমাদের সিরাজগঞ্জ থেকেই আসে। আর পাটের বেনিটা আসে আমাদের নরসিংদী থেকে, নরসিংদী থেকে আমাদের পাটের বেনি আসে এবং রংপুর থেকেও পাটের বেনি আসে। পাটের বেনি আমাদের দুই জায়গা থেকেই আসে। আর হোগলা, হোগলার যে রশিটা সেটা আসে আমাদের নোয়াখালী থেকে।
শুরুতে সাভারে কারখানা স্থাপন করলেও পরবর্তীতে পরিবহন সুবিধার্থে স্থানান্তর করা হয় গাজীপুরে।